আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার কাছে সেই D J I Air three S. আজকের এই ভিডিওতে খুবই চ্যালেঞ্জিং একটা এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি, যেটা হচ্ছে আপনার ActiveTrack. ActiveTrack হয়তোবা ফাঁকা মাঠে করাটা খুব সহজ, বাট এদিকে যদি একটু দেখাই, দেখেন পুরা গাছের বাগান আশেপাশে। তো এই গাছের ভেতর দিয়ে এই ড্রোনটা বাইপাস করতে পারে কিনা আমি জাস্ট একটা ActiveTrack করে দিব। তো আমরা সেটা দেখব যে আসলে গাছ কাটাতে পারে কিনা, এবং এটা আজকে কিন্তু অ্যাক্সিডেন্টও হয়ে যেতে পারে, জানি না কি কপালে আছে। আর একবার অ্যাক্সিডেন্ট হলেই সাধারণত ড্রোনগুলোতে অনেক বেশি টাকা খরচ হয়, তো আশা করি সেরকম কিছু হবে না। তো তারপরেও খুবই চ্যালেঞ্জের ব্যাপার, যারা করতে চান অবশ্যই সতর্ক থেকে নিজ দায়িত্বে করবেন। তো যাই হোক, আমি ড্রোনটাকে প্রথমে ফ্লাই করে নিব। ড্রোনটাকে এই যে আমি যাকে ট্র্যাক করব তার হাতে দিলাম ফ্লাই করার জন্য। সো এটা হাত থেকে ফ্লাই করা যাবে, কোনো সমস্যা নেই। আমি এখান থেকে এটা ফ্লাই করে নিব। আর একই সাথে আমি যেহেতু এটা একটা ভিডিও করছি, এখান থেকে আমি রেকর্ডটাকেও চালু করে নিলাম। তো আমরা ফ্লাই করার জন্য নর্মাল যেভাবে ফ্লাই করে আর কি সেইভাবে ফ্লাই করতেছি। তো ড্রোন কিন্তু ফ্লাই হয়ে গেল, ওকে ফ্লাই হয়ে গেল। এখন আচ্ছা, হোম পয়েন্টটাও আপডেট হচ্ছে। আমি বেশি একটা উপরে উঠাবো না, জাস্ট যেহেতু এটা একটা হচ্ছে যে ActiveTrack, সো সেই বিষয়টি আমি এখানে আপনাদেরকে দেখাবো। তো আমরা ড্রোনটাকে একটু নিচে নামালাম। নামানোর পরে আমি এটাকে ক্যামেরাটা পজিশন করে নিচ্ছি, ক্যামেরাটা পজিশন করে নিচ্ছি আর একটু এদিকে। ওকে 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 ঠিক আছে। তো আমরা দেখবো যে এই গাছগুলো বাইপাস করতে পারে কিনা। এই যে আশেপাশে যদি আপনাদেরকে গাছগুলো দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো বাইপাস করতে পারে কিনা। তো আমরা এটা ActiveTrack করার জন্য যেটা করব, এখান থেকে জাস্ট এই ActiveTrack, এখানে আমরা এটা প্রথমে ফোকাসটা রাখবো, তারপর এটা প্লাসে ক্লিক করব। এরপর দেখতে পাচ্ছেন এখানে এটা কিন্তু সেন্টার করে নিল, এবং এখান থেকে ActiveTrack এটা চালু দিলে কিন্তু এটা অ্যাক্টিভ ট্র্যাকটা শুরু হয়ে যাবে। তো আমি আরেকটু উপরে উঠিয়ে নিচ্ছি, যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে চোখে যেন আর কি না লাগে। তো যাই হোক, সেটা তুলে নিলাম। এবং এখানে আমি যদি আপনাদেরকে দেখাই অ্যাক্টিভ ট্র্যাকটা জাস্ট এখানে চালু দিয়ে দিলাম, এবং এটা দেখতে পাচ্ছেন হয়ে গেল কিন্তু। তো দেখতেই পাচ্ছেন ড্রোনটা এই পাশে আর ActiveTrack. এখন যদি অ্যাক্টিভ ট্র্যাকটা একটু হাঁটাহাঁটি করে এই গাছের এই দিক দিয়ে যাবি, হ্যাঁ তো যাচ্ছে, দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ ট্র্যাকে কি হয় দেখি, দেখেন তার পিছে পিছে কিন্তু যাচ্ছে। আমি কিন্তু টোটালি হচ্ছে কোনো কিছু করব না, কোনো কিছুই করব না, জাস্ট তাকে ফলো করে করে এই ড্রোনটা কিন্তু যাচ্ছে। দেখেন কতটা কাজ দিয়ে যাচ্ছে গাছের। আচ্ছা বেশি দূরে যাওয়ার দরকার নাই, এদিকে চলে আসবে আবার, এদিকে এদিকে, এখন এদিকে ব্যাক দে, এদিকে চলে আয়। তো দেখতেই পাচ্ছেন ড্রোনটা কিন্তু খুবই স্মুথ ভাবে যাচ্ছে। এবং এই পাশে দুইটা গাছ, দেখেন কতটা রিক্সি একটা ব্যাপার। এই পাশে দুইটা গাছকে ড্রোন কিন্তু সেন্সর দ্বারা কিন্তু সাইড করলো, এবং দেখেন আবারও ঘুরে ঘুরে কিন্তু ড্রোনটা কিন্তু চলে আসতেছে, দেখি লাগবে কিনা আবার কে জানে। না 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 না, একদমই দেখেন মাত্র এক ফুট দূরত্ব ছিল মাত্র, আবারও কিন্তু ড্রোনটা চলে আসছে। আচ্ছা, ড্রোনটা কিন্তু চলে আসলো, দেখতে পাচ্ছেন। তো এইভাবে আর কি কাজ করে। আমি জাস্ট এখান থেকে স্টপ দিয়ে দিলাম। সো আমরা এইভাবে কিন্তু এই ড্রোনের যে অ্যাক্টিভ শটগুলো রয়েছে সেগুলো কিন্তু নিয়ে নিতে পারি ট্র্যাক করে, অর্থাৎ আমাদের সাবজেক্ট যেদিকে যাবে ড্রোনটাও কিন্তু সেই দিকেই যাবে। তো এইভাবে আপনারা করতে পারেন। তবে সবচাইতে চ্যালেঞ্জিং ব্যাপার হলো যে মানে রিস্ক আছে এখানে। আপনাদের যেটা করতে হবে, আমি নর্মাল মুডেও চালালাম না, সি মুডে দিয়েছি, অর্থাৎ একদম লো ভাবে হচ্ছে ড্রোনটা যাওয়া আসি করবে। আর যদি এন মোডে দিতাম আর একটু জোরে যেত, বাট এটাও কাজ করতো। তবে অবশ্যই কিন্তু এন অথবা সি এই দুইটা মোডের যে কোনো একটা মোড হচ্ছে আপনারা ইউজ করবেন। এটা ছাড়া যদি অন্য কিছু করেন তাইলে কিন্তু হচ্ছে বিপদ হতে পারে। সো ড্রোনের ব্যাপারে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। আমি এখান থেকে এই ট্র্যাকগুলো কেটে দিচ্ছি, টোটালি স্টপ করে দিলাম এটা। ওকে, তো আমি ড্রোনটা একটু আগে নামাই, তারপরে আপনাদের কিছু কথা বলি। আমি যদি ধরতে যাই, দেখেন সেন্সর কিন্তু প্রচুর কাজ করতেছে। এটা ড্রোনটা ল্যান্ড করিয়ে নিলাম। অর্থাৎ আমি যেটা বলতে চাইলাম যে যারা হচ্ছে ড্রোন নিয়ে এই ধরনের এক্সপেরিমেন্টগুলো করবেন তাদের উচিত হবে যে অবশ্যই এখান থেকে সি মোডটা অন করে দেওয়া, অথবা এন মোডটা যদি একটু বেশি চান আর কি। আর ভুলেও কিন্তু এখান থেকে আপনি কখনো এস মোড অর্থাৎ স্পোর্ট মোড ইউজ করবেন না, তাইলে কিন্তু ড্রোন হান্ড্রেড পার্সেন্ট ভাঙবে। সো এটা কখনোই করবেন না। এটা করার আগে অবশ্যই আপনাকে সতর্ক থেকে তারপরে হচ্ছে আপনারা অ্যাক্টিভ ট্র্যাকটা করতে পারেন। সো আমি এটা আসলে গাছের ভিতরে করলাম, এর পরবর্তীতে আমি আরো বেশি ঘন গাছের ভিতরে করব, যেটা দেখলে হয়তোবা আপনারা আরো বেশি অবাক হবেন। প্রিয় দর্শক, এখানে আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই। দেখেন এখানে আরেকটা অপশন রয়েছে এই অ্যাক্টিভ ট্র্যাকের ভিতরে, সেটা হচ্ছে স্পটলাইট। সো এই স্পটলাইট যদি আমি দেই, আমি যদি এখান থেকে একটু ঘোরাঘুরিও করি, দেখেন আমি যেই দিকে যাচ্ছি ড্রোনটাও কিন্তু, আমি কোনো কিছুই করতেছি না, দেখেন ড্রোনটাও কিন্তু এখন এদিকে ঘুরবে। এই দেখেন ড্রোনটাও কিন্তু এদিকে ঘুরছে। হ্যাঁ, সো আমি আবার যদি পিছন দিকে যাই, এই দেখেন পেছন দিকে যাই, সেই ক্ষেত্রেও কিন্তু দেখা যাবে কিন্তু এই ড্রোনটা কিন্তু আবার ঘুরতেছে। অর্থাৎ আমাকে সেন্টারে রেখে এই ড্রোনটা আমার সাথে সাথে কিন্তু ঘুরবে। আমরা যদি একটু সামনে আগাই তাহলে দেখবেন যে কি হয়। এই দেখেন সামনে আগালাম কিন্তু এটা কোনো পরিবর্তন হলো না, অর্থাৎ ওই দিকেই কিন্তু রয়েছে। বাট আমি যদি এই দিকে এখন একটু যাই তাহলে কিন্তু দেখতে পাবেন যে ড্রোনটাও কিন্তু ঘুরবে। এই দেখেন, অর্থাৎ আমার ফেসটাকে সে ট্র্যাক করে নিয়েছে, আমি যেই দিকে যাচ্ছি সেই দিকে কিন্তু ড্রোনটা ঘুরছে। সো এটা হচ্ছে মূলত স্পটলাইট মোড, আপনারা যারা ইউজ করবেন তাদের জন্য হচ্ছে এটা। আমি এবার আরেকটা মোড আপনাদেরকে একটু দেখাবো। জাস্ট আমি এটা অফ করে দিলাম এখান থেকে। এখানে আরেকটা অপশন রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই অ্যাক্টিভ ট্র্যাকের ভিতরে, তার আগে আমাদেরকে অবশ্যই এখান থেকে এই প্লাস চিহ্নটা ক্লিক করতে হবে। ড্রোনটাকে যদি আমরা একটু দেখার চেষ্টা করি, দেখেন এই ড্রোনটা কিন্তু এদিকে রয়েছে, আমি কোনো কিছুই করছি না। আমি যদি একটু এদিকে যাই, ড্রোনটাও কিন্তু দেখেন সাথে সাথে কিন্তু ঘুরছে। হ্যাঁ, অর্থাৎ এটা এই অ্যাক্টিভ ট্র্যাকের ভিতরে অর্থাৎ স্পটলাইট যেটা, এটা অ্যাক্টিভ ট্র্যাক না, এই অপশনের ভিতরে যেটা রয়েছে সেটা হলো যে আমি যেই দিকে যাব ড্রোনটাও কিন্তু সেই দিকেই যাবে, অর্থাৎ আমাকে কিন্তু কেন্দ্র করে এইভাবে ড্রোনটা কিন্তু ঘুরছে। অর্থাৎ শুধুমাত্র এটার ক্যামেরা অ্যাঙ্গেলটা হচ্ছে চেঞ্জ হচ্ছে। এটা হচ্ছে আপনারা স্পটলাইট যদি ইউজ করেন সেই ক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করবেন। আমি যদি একটু এই ক্ষেতের ভিতরে যাই, সমস্যা নাই, এগুলো আমাদের আশেপাশেরই ক্ষেত, সমস্যা নেই। তো আমরা দেখতে পাচ্ছেন এদিকে আসলাম, তখনও কিন্তু এটা এদিক চলে আসলো। এখন যদি আমি এখান থেকে একটু বের হই তো তারপরেও দেখবেন যে এটা কিন্তু আবার এদিকে চলে আসলো। অর্থাৎ এইভাবে আপনারা চাইলে এখান থেকে এই স্পটলাইট মোড যেটা রয়েছে সেটা কিন্তু ইউজ করতে পারেন। এরপর আরো একটা ব্যাপার আপনাদেরকে দেখাই, সেটা হলো এই পোল। এই পোল অপশনটা যদি আপনাদেরকে দেখাই, আমি এটা এখান থেকে কেটে দিলাম এবং ড্রোনটাকে আপনাদের একটু কাছে নিয়ে এসে দেখাই। আমি আর একটু কাছে নিয়ে আসি ড্রোনটা, ওকে। অর্থাৎ এখান থেকে এই পোল অপশনের ভিতরে আমাকে আগে সিলেক্ট করতে হবে, আমি সিলেকশন করে নিলাম এবং এই পোল এটা যদি আমি চালু করি তাহলে এটা চারপাশ দিয়ে ঘুরবে। এই দেখেন অলরেডি কিন্তু শুরু হয়ে গিয়েছে। এবং আমি যদি একটু এদিকে যাই তাহলেও দেখবেন এই ড্রোনটা কিন্তু চারপাশে ঘুরবে এবং এখানে ডান এবং বাম করার জন্য অপশন রয়েছে। যেমন এখানে আমি ফাস্ট মুড করে দিলাম, তাহলে কিন্তু এটা এই ফাস্ট মুডে ঘুরবে, অর্থাৎ দ্রুত ঘুরবে। দেখতে পাচ্ছেন আমাদের চারপাশ দিয়েই কিন্তু হচ্ছে এই ড্রোনটা কিন্তু ঘুরবে। আমরা ভিডিও করতেছি, সো আমাদেরকেও দেখতে পাচ্ছেন এবং একই সাথে দেখেন ড্রোনটা শুধুমাত্র পোল আকারে ঘুরতেছে। এটার যদি এই গতিটা আরো বাড়াতে চাই তাহলে এটা আমরা এখান থেকে জাস্ট বাড়িয়ে দেবো। দেখেন এখন কিন্তু আরো বেশি দ্রুত গতিতে কিন্তু ঘুরছে। সো আমাদেরকে কেন্দ্র করে ড্রোনটা শুধু চারপাশে সার্কেলের মতো একটা শট নিচ্ছে। এটা হচ্ছে এই অপশনটা। তো এটা আপনারা বিশেষ প্রয়োজনে কোনো জায়গায় যদি প্রয়োজন হয় তখন আর কি এটা নিতে পারেন। আমি এটা স্টপ করে দিলাম এবং এখানে এই পোলের ভিতরেই আরেকটা অপশন রয়েছে, এটা হলো এই দিকে, অর্থাৎ ফার্স্ট মোডে সেটা ডানে ঘুরবে না বামে ঘুরবে। এখন দেখেন সামনের দিক থেকে, অর্থাৎ এই দিক থেকে এদিকে আসছে। হ্যাঁ, সো এই মুড কিন্তু হচ্ছে সমানই। এইভাবে আর কি আমরা কিন্তু যে কেউ চাইলে এই পোল মুড গুলো ইউজ করতে পারি। সো ড্রোনটা সামনে আসুক, তারপরে এটা আমরা স্টপ দিয়ে দিলেই দেখতে পাবো যে এটা কিন্তু শেষ হয়ে গেল। সো এইভাবে হচ্ছে আপনারা ট্র্যাকিং গুলো ইউজ করতে পারবেন D J I Air three S সহ mini four Pro বা যে ড্রোন গুলোতে এই অপশনগুলো রয়েছে সেগুলো কিন্তু ইজিলি ইউজ করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের সাথে নতুন কোনো তথ্য নিয়ে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।